এদিকে আমার চিলি পনিরটাও প্রায় রেডি হয়ে গেছে। আর চলো এদিকে রাইসটা একটু ডেকোরেশন করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Sudipta's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন তো আমাদের ভালো থাকতেই হবে, ফিস্টের সিজন শুরু হয়ে গেছে বলে কথা। 25শে ডিসেম্বর থেকেই আমাদের চারিদিকে ফিস্টই শুরু হয়ে যায়। আমাদের ফ্যামিলি পিকনিকে যায় অনেকে অনেক জায়গায়, তো বাড়িতেও ফিস্টই হয়। তো আমরা তো ছোটোবেলায় আগে আমাদের বাড়ির খামারে আমরা ফিস্ট করতাম, অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা মিলে আমরা ফিস্ট করতাম। তো তখন তো রান্না করতে জানতাম না, তখন খিচুড়ি ফিস্ট করতাম, তো আমরা নিজেরা করতে পারতাম না, আমাদের মধ্যে একজন বড় দিদিকে রাখতাম, তো সেই রান্না বান্না করে দিত এবং তাকেও নেমন্তন্ন করা হতো, সেও খেত আমরাও খেতাম। আজকে আমরা বাড়িতে বানাবো হচ্ছে চিলি পনির বানাবো আর রাইস বানাবো একটু, কারণ আমার চিকেন খাওয়া বারণ আছে বলে ডাক্তারে বারণ করেছে, চিকেনটা একদমই বারণ করে দিয়েছে। তো ডিমটা কুসুম ছাড়া মাঝে সাঝে খাই, তো সেই জন্য আর কি আমার হাজব্যান্ড চিকেন বাড়িতে ঢোকায় না, এই জন্য আর কি পনির এনেছে। পনির, চিলি পনির হবে আর একটু রাইস হবে। তো ওই রান্নাটা করবে, কারণ ও এইসব রান্না ভালো করে, আমি অতটাও পারি না করতে। শুধু আমি এই ভাজাভুজিগুলো করে রাখছি, আর ও বাকিটা রাইসটা তৈরি করা থেকে শুরু করে পনিরটা করা থেকে ওই সমস্ত কিছু করবে। তো এখন এই যে দেখতেই পাচ্ছ যে পনিরটাতে একটু কর্নফ্লাওয়ার একটু নুন মিশিয়ে নিল। আমি এদিক দিয়ে চালটা মেপে রাখছি কতটা চাল লাগবে। তো জানো আগের বারে আমাদের মল থেকে চাল আনা হয়েছিল, এত সুন্দর চালগুলো একটুও ভাঙেনি। ভাত হওয়ার পরে আর কি রাইসের মানে রাইস করলাম তো ভাতগুলো আর কি খুব কম ভেঙেছে, একদমই না ভেঙেছে বললেই চলে আর কি। তো তার আগের বারে একটা চাল আনা হয়েছে, ওইটা এখনও শেষ হয়নি। তো ওই চালটা না মানে একবারে গোটা নয়, তো প্যাকেট খুলেই দেখলাম অর্ধেক ভাঙা অর্ধেক গোটা, তো খুব একটা ভালো ছিল না। এইটা হচ্ছে লুজ চাল ছিল, লুজ চাল আমাদের নেওয়া হয়েছিল। তো খুব সুন্দর, আর দেখো কী সুন্দর ভাতটা হয়েছে, একবারে ফ্রেশ, একবারে গোটা গোটা ভাত হয়েছে। তো এখন হচ্ছে কাজু কিশমিশটা একটু ভেজে নেওয়া হচ্ছে, তো তারপরে আর কি সবজিগুলো দেওয়া হবে। তো ওই সমস্তটা করেছে, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি আর একটু শেখারও চেষ্টা করছি। তো আমি শিখে গেছি, পারবো, কিন্তু ও একটু মানে তাড়াতাড়ি করে করে, ভালোও হয় জিনিসটা, সেজন্য আর কি ওই সমস্ত কিছু এগুলো করে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি পাশে দেখি আর ওর একটু হেল্প করে দিই। তো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে রাইসও তৈরি হয়ে গেল, এদিক দিয়ে পনিরও চাপিয়ে দিয়েছে। তো চিলি পনিরের জন্য যা যা আইটেম লাগা দরকার, আমাদের বাড়িতে কিছুই ছিল না, কারণ আমরা পনির তো খুব একটা খাই না, আমি তবুও পছন্দ করি, আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। সে
আমি ওকে বললাম যে তোমার জন্য একটু চিকেন নিয়ে এসো, বললো না আমিও খাবো না, আমি পনিরটা একটু কম নিয়ে আমি ঠিক খেয়ে নেবো।
তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল পনিরটা। আর 24শে ডিসেম্বর আমাদের এই সমস্ত করার কারণ হচ্ছে 25শে ডিসেম্বর ওর একটু কাজের চাপ ছিল, তো আসতে দেরি হবে আমাকে বলেছিল, তো সেই জন্য আমাকে বললো যে আগের দিনই আর কি সমস্ত কিছু করে নেবো। তো 25শে ডিসেম্বর আসতেও একটু দেরি করেছিল, কাজের একটু চাপ আছে, তো ওর 25শে ডিসেম্বর ছুটি থাকে না, তো আর কি করা যাবে। তো 1 জানুয়ারি ছুটি আছে, তো বাইরে কোথাও একটা যাওয়ার প্ল্যান হচ্ছে, তো গেলে অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।